তো আমার স্বামী নাকি হচ্ছে তালের বড়া ছাড়া তাল দিয়ে কিছু খায়নি।
আমি
হ্যাঁ, তা আজকে হচ্ছে তাকে আমি চ্যালেঞ্জ জানাইছি যে তাল দিয়ে আরও কিছু হয়। তো সেই জন্য হচ্ছে এখানে একটা বাটার তৈরি করে নিছি। একটু আমি কথা বলি, ঠিক আছে? আচ্ছা, তাল দিয়ে হচ্ছে এটা একটা বাটার তৈরি করে নিছি, দেখি বড়া ছাড়া অন্য কিছু বানানো যায় কিনা, আর তাকে খাওয়াই দেখবো যে তার রিয়াকশনটা কি হয়। তো এখানে দেওয়া আছে চালের আটার গুঁড়া, তারপর হচ্ছে ময়দা যেটাকে বলে, এক কাপ এক কাপ করে দেওয়া আছে। এখানে দেওয়া আছে নারিকেল কোড়া, দেওয়া আছে চিনি, গুঁড়া দুধ, তার সাথে আছে এক কাপ তেল, চিনি বলছি মনে হয়, তার এক চিমটি লবণ আর বেকিং সোডা, বেকিং সোডা না বেকিং পাউডার। তো যাই হোক, যেটা সেটা দিয়ে একটা খামির হয়েছে, কি বলি বাটার হয়েছে।
ও ভাই, আপনি কি হইল?
সে বাটারটা হচ্ছে এইরকম হবে, মানে একদম স্মুথলি পড়বে না, এভাবে ছাড়া ছাড়া ভাবে পড়বে।
ফলে চাষের মানে সাকসেস। এটা আমার নতুন ফল, কিন্তু আমি যখন তো আসতেছিলাম বাড়িতে তখন ফোনটা
তো এটা এখন রেডি। তারপর চলুন দেখা যাক তারপর আর কি করা যায়। আচ্ছা বন্ধ করেন, চলেন আমরা উঠি।
নষ্ট হয়ে গেছে।
এই রাইস কুকারটা দেখেন, এখানে হচ্ছে পানি দিছি, পানিটা হচ্ছে গরম করার জন্য দিছি, দিয়ে হচ্ছে এরপরে স্ট্যান্ডটা বসাই দিব। এই পানিটা গরম হয়ে যাক এখানে আমার। তো এইখানে একটা পানিটা বলক ওঠার পরে এখানে হচ্ছে কেকের মতো করে ছোট ছোট সাইজ করেও করা যাবে, আবার একবার একটা কেকের মতো করে বসানো যাবে। দেখা যাক তারপরে কি হয়। তো এইটা হচ্ছে একটা বাটি যেটা চার কোনা আছে। তো প্রথম ইয়াটা এখানেই দিব, দেখবো যে কিরকম হয়। তো এটা একটু পানি পানি আছে, এটা মুছে নেব, মুছে নিয়ে এখানে একটু তেল ব্রাশ করে দিব। আমার তেল হয়ে গেছে শেষ, যতটুকু তেল আছে আমরা এখানে একটু লাগাই দিব, যাতে হচ্ছে জিনিসটা যদি সুন্দরভাবে হয় সেটা উঠতে যেন কোনো সমস্যা না হয়। তো এভাবে একটু লাগাই দিব। ইচ্ছা করলে আমি ব্রাশ দিয়ে করতে পারতাম, তবে আমার কাছে হাতটা ইজি মনে হয়, এই জন্য আমি হাত দিয়ে বসাই দিলাম। তো মূলত আজকে দেখবো যে জামাইয়ের কাছে এই তালের পিঠাটা কেমন লাগে। তা সে নাকি বড়া ছাড়া কিছুই খায় নাই, দেখা যাক। তো এইখানে হচ্ছে বাটিতে নিয়ে নিব যতটুক ধরে আর কি, হাফ মানে হাফ দিতে হবে, কারণ ফুলবে তো, হাফ দিতে হবে। বাটির হাফ পর্যন্ত আমরা দিয়ে দিয়ে এইটা আগে রেডি করে নিব, তারপর ছোট ছোট করেও করার চেষ্টা করবো। আসলে আমার কাছে এরকম কোনো বাটি নাই, এই জন্য হচ্ছে আমি ছোটোভাবে দিতে পারছি না। এইটাই আমার মনে হয়েছে যে এটা হইতে পারে, এই জন্য এটাতে দিয়েছি। তো সাইডটা একটু মুছে দিই। ওকে, এটা এখন আমরা দিয়ে দেব এই রাইস কুকারের ভাপে, দেখা যাক কতটুকু সফলতা আসে। তো এটা আমরা 30 মিনিটের জন্য এখানে রাখি দিব। 30 মিনিট পর দেখব যে এটাতে কি হয়। তো ঠিক আছে, আমরা 30 মিনিট পর আসি।
না।
এখানে একটা আমার রাইস কুকারের হচ্ছে মাপার কাপ ছিল, তো সেইটাও এখানে দিয়ে দিই, দুইটা একসাথে হয়ে যাক। ঢাকা।
ছোট্ট পিসটা নিয়ে নেওয়া হইল, দেখি এখন সে খেয়ে কি বলে।
নাও, তুমি নাকি বড়া ছাড়া কিছু খাও নাই, এইটা খায়া দেখো তো, একটু গরম আছে কিন্তু। এইটা কেমন লাগতেছে দেখি, দেখাও ভিতরটা কেমন হয়েছে সেটা একটু দেখাবা না? স্বাদ কেমন হয়েছে? স্বাদ
তালের পিঠা।
তালের পিঠা তো, কিন্তু স্বাদ কেমন লাগতেছে?
এটা এর আগে কোনো খাইনি, আজকে খাইলাম, ভালো লাগছে।
বড়ার থেকে ভালো না খারাপ?
ভালো।